নমস্কার আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with subhajit স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। আজকের গানের ক্লাসে আমরা খুব সুন্দর একটি বৈষ্ণব ভজন গান শিখব। গানটি হচ্ছে আত্মনিবেদন তুয়া পদে করি। গানটির যে তাল হবে সেটি হবে দাদরা অথবা একতালে এটা করা যেতে পারে। তো আসুন গানের ক্লাস শুরু করছি। তার প্রথমে আপনাদের কাছে আমার একটি মাত্র অনুরোধ, যদি আপনারা নিয়মিত এরকম ভজন কীর্তনগুলো শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যখনই আমি ভিডিওগুলো আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আসুন ক্লাস শুরু করছি। আমি এটিকে দেখাবো সি শার্প স্কেলেতে, যাতে সবাই গাইতে পারে। সি শার্প স্কেলটা এই গানের ক্ষেত্রে সবাই করতে পারবে। এই যে স্কেলটা দেখুন, সি শার্প স্কেলের এটা হচ্ছে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। স্কেলটা দেখলেন, এটা হচ্ছে সি শার্প স্কেল, অনেকেরই জানা। তো এই যে আমরা বৈষ্ণব ভজনটা করব, এটাতে আমাদের গা কিন্তু কোমল লাগবে, অর্থাৎ শুদ্ধ গা এইটি, কোমল গা এইটি। যদি আপনারা সি শার্প স্কেলে না করবেন, যদি আপনাদের পছন্দ মতো স্কেলে করবেন করতে পারেন, কিন্তু সরগমটা আপনারা একই রকমই রাখবেন। আর খেয়াল রাখবেন যে গা কোমল লাগছে, আর কোমল স্বরের মধ্যে ব্যবহৃত হচ্ছে কোমল নি, গা আর নি এই দুটোই কোমল স্বর, এটি খেয়াল রাখবেন। দেখুন গানের যে প্রথম প্যারাগ্রাফ বা প্রথম স্তবক বলতে পারেন বা প্রথম ছন্দ, যাই হোক যেটা সুবিধা হয়, অথবা গানের ভাষায় বললে এটা স্থায়ী অংশ। ঠিক আছে, দেখুন কেমন হচ্ছে। আত্মনিবেদন তুয়া পদে করি, হইনু পরম সুখী, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। এই চারটে লাইন নিয়ে হচ্ছে প্রথম প্যারাগ্রাফ বা আমাদের স্থায়ী অংশ বা প্রথম স্তবক। আসুন এই যে সুরটা এটা কেমন হচ্ছে একটু গেয়ে শোনানোর প্রয়াস করছি, তারপরে ধীরে ধীরে করে দেখিয়ে দেব। যে স্কেলে করবেন সেই স্কেলে সা থেকে শুরু করবেন গানটি। আমি সি শার্প স্কেলে করছি, সি শার্প স্কেলের সা থেকে শুরু হচ্ছে। দেখুন সুরটা হচ্ছে এরকম। আত্মনিবেদন তুয়া পদে করি, হইন পরম সুখী। আত্মনিবেদন তুয়া Kori হইনু পরম সুখী। দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। আত্মনিবেদন তুয়া পদে করি, হইনু পরম সুখী। এমন হচ্ছে গানের সুরটা। আসুন এবারে ধীরে ধীরে করে দেখে দিচ্ছি। ফার্স্ট লাইন, আত্মনিবেদন তুয়া পদে করি। আত্ম হবে সাতে সাসা, আত্ম সাসা, আত্ম নিবেদন, নিবে, নিবেটা হচ্ছে রে কোমল গা, নিবে দন, দনটা হচ্ছে পা পা মা দন, তাহলে নিবেদন হচ্ছে রে গা পা পা মা নিবেদন, এমনটা। তোয়া পদে, তুয়া থাকছে মাতে, তোয়া মামা পদে, পদে মা থেকে রেতে আসছে, পদে করি, করি হবে সা আর নিচের কোমলনি, করি সা কোমলনি। আবার দেখুন, আত্মনিবেদন তুয়া পদে করি হলো। দ্বিতীয় লাইন, হইনু পরমসুখী, হইনু রে কোমল গা, যেমনটা প্রথমে বলেছিলাম গা কোমল লাগছে, তো রে কোমল গা নিয়ে হচ্ছে হইনু, হইনু পরম, পরম পাতে টান দেবেন, পাতে বলবেন প, প বলে পাতে টান দেবেন, পরম, তারপর রমটা হবে কোমল গা রে, রম হইনু পরম রে কোমল গা পা গা রে সুখী, কোমল গা রে সা, সুখীটা হচ্ছে গা রে সা, সুখী। দেখুন আমি গানটার বদলে যদি সরগমটা গাই তাহলে এমনটা হবে, সা সা রে গা পা পা মা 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 রে সা নি রে গা পা গা রে গা রে সা। এবারে গানটা করলে হবে আত্মনিবেদন তুয়া পদে করি হইনু পরম সুখী।
এই দুটো লাইন দুবার রিপিট করবেন। তারপরে যাবেন পরবর্তী যে লাইনটা আছে 3 নম্বর লাইন, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল। দুঃখ দূরে, দুঃখ আর দূরে কোমলতি থাকবে। নি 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 গেল ধাপা, ধাপাতে গেল, গেল চিন্তা, চিন্তা পাধা, চিন্তা না, না হচ্ছে সাথে, না রহিল ধাপা মা রহিল। আবার দেখুন, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল। শেষ লাইন অর্থাৎ ফোর্থ লাইন বা 4 নম্বর লাইন, সেটা হচ্ছে চৌদিকে আনন্দ দেখি, চৌদিকে, চৌদিকে হবে ধা ধা কোমলনি, চৌদিকে ধা ধানি আনন্দ, আনন্দ সা কোমলনি ধা, আনন্দ দেখি, দেখিটা কোমলনি ধাপা দেখি। এই দুটো লাইনের সরগমটা গাইছি দেখুন। নি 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 ধা পা পা ধা সা ধা পা মা ধা ধা নি সা নি ধা নি ধা পা, এমনটা হচ্ছে। এবার গানটা করলে দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। আবার রিপিট করবেন একই রকম হবে। তারপরে আবার প্রথম লাইনটাতে ফিরে আসবেন। আত্মনিবেদন তুয়া পদে করি হইনু পরম সুখী। বুঝতে পারলেন? এই হলো প্রথম প্যারাগ্রাফ বা প্রথম স্তবক, বা এটাকে স্থায়ী বলতে পারেন, স্থায়ী অংশ। তো এই যে স্থায়ী অংশ বা প্রথম স্তবক বা প্রথম প্যারাগ্রাফ আমরা করলাম, একই রকমভাবে আপনারা গানটাতে যতগুলো প্যারাগ্রাফ স্তবক আছে সেগুলো আপনারা একই রকমভাবে দিয়ে করতে পারেন। যদি করেন দেখুন সেক্ষেত্রে কেমন হবে। আমি পরের যে স্তবকটা আছে দ্বিতীয় নম্বর স্তবক, তো স্থায়ী অংশটা হয়ে গেল, প্রথম স্তবকটাকে আমরা স্থায়ী অংশ বলছি, আর পরবর্তী স্তবকগুলোকে আপনারা অন্তরা বলতে পারেন। তো সেই যে দ্বিতীয় নম্বর স্তবকটা রয়েছে, দ্বিতীয় স্তবকের লাইনগুলো হচ্ছে অশোক অভয় অমৃত আধার তোমারও চরণোদয়, তাহাতে এখন বিশ্রাম লোভিয়া ছাড়িনু ভবেরও ভয়। সাত থেকে শুরু হবে, যেমন স্থায়ী অংশ করেছিলাম, অন্তরাংশ একই রকমভাবেই হবে। দেখুন, অশোক অভয় অমৃত আধার তোমারও চরণ দয়, অশোক অভয় অমৃত আধার তোমার চরণ দয়। হলো। তারপরেতে তাহাতে এখন বিশ্রাম লোভিয়া ছাড়িন ভবের ভয়। এটা কেমন হচ্ছে দেখুন। তাহাতে এখন বিশ্রাম লোভিয়া ছাড়িন ভবের ভয়। দুবার গেয়ে নিলেন, তারপরে আবার প্রথমের স্থায়ী অংশ বা প্রথম যে স্তবক সেটাতে ফিরে গেলেন। আবার তারপরে ওটা গাওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পর যদি আপনারা মনে করছেন যে মাঝখানে মিউজিক দেবেন, তো সেক্ষেত্রে আপনারা ওই যে স্থায়ী অংশটা গাইছিলেন ওটার মিউজিকটাই বাজাবেন, তারপরে যাবেন পরবর্তী স্তবকগুলোতে। আশা করছি বুঝতে পারলেন। তো যদি আপনাদের মনে হয় যে আমি পরবর্তী যে অন্তর অংশগুলো রয়েছে সেগুলোর সুর আমি একই রকম করবো না, সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করলে কেমন করবেন দেখুন, আমি এই যে স্তবকটা গাইলাম এটা দিয়েই বুঝাচ্ছি। যদি চেঞ্জ করেন সুরটা কেমন হবে দেখুন। তখন আমরা শুরু করব পা থেকে, যেমন স্থায়ী অংশ শুরু করছিলাম সা থেকে, অন্তর অংশ শুরু করব পা থেকে। অশোক অভয় অমৃত আধার তোমার চরণ দয়। অশোক অভয় অমৃত আধার তোমার চরণ দয়। তাহাতে এখন বিশ্রাম লোভিয়া ছাড়িন ভবের ভয়। তাহাতে এখন বিশ্রাম লোভিয়া ছাড়িন ভবের ভয়। সাথে শেষ হলো। এবার এখান থেকে করবেন Atma Nivedana Tuwa Pade Kori হইন পরম সুখী। আপনারা অন্তরাতে এই সুরটা করতে পারেন। যদি মনে করছেন এই সুরটা করবেন তাহলে দেখুন সরগমটা আমি স্ক্রিনেতে লিখে দিচ্ছি প্লাস বলে দিচ্ছি, দেখুন কেমনভাবে করবেন। অশোক পাতে হচ্ছে পা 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 অশোক অভয় মা কোমল গা মা অভয় অমৃত মা পা পা অমৃত আধার, তারপর আধার থাকছে পাতে, আধার পাপা। তাহলে ফার্স্ট লাইন কি হলো? অশোক অভয় অমৃত আধার। পা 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 মা গা মা মা পা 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 অশোক অভয় অমৃত আধার হলো। তারপরে দ্বিতীয় লাইন, তোমারও চরণোদয়, তোমারও কোমলিতে থাকছে, সরগমটা হচ্ছে নি নি নি, তোমারও চরণোদয়, চরণ এই জায়গাতে চরণোদয়, চরণটা হচ্ছে প্রথমে আমরা চ বলবো ধাপা মাতে, চ চরণ, তারপর রণটা মা থেকে ধাতে নিয়ে যাচ্ছি, ধাপা মা মা ধা চরণ, তারপরে দয়, দয় হচ্ছে পাতে দয়। এই দুটো লাইন দুবার রিপিট করলেন। তারপরে যাবেন 3 নম্বর লাইনে, সেটা হচ্ছে তাহাতে এখন, তাহাতে থাকছে কোমল গাতে, তাহাতে গা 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 এখন গা গা রে সা এখন বিশ্রাম, বিশ্রাম এটা হচ্ছে সা রে, তারপরে মাতে যাচ্ছে বিশ্রাম লোভিয়া, লোভিয়া রে সা, তারপরে হচ্ছে নিচের কোমলি লোভিয়া রে সা নি ছাড়িনু, ছাড়িনু রে রে কোমল গা ছাড়িনু ভবের পাগারে ভবের ভয়, এটা হচ্ছে কোমল গা রে সা ভয়। আবার দেখুন, তাহাতে এখন বিশ্রাম লোভিয়া ছাড়িনু ভবের ভয়। আশা করছি বুঝতে পারলেন। তো এরকমভাবে আপনারা অন্তরাংশটি করলেন। এই একই রকমভাবে আপনারা পরের যে স্তবক রয়েছে বা পরবর্তী যে অন্তরা রয়েছে একরকমভাবে করতে পারেন। তার লাইনগুলো হচ্ছে, তোমারও সংসারে করিব সেবন নহিব ফলেরও ভাগী, তব সুখ যাহে করিব যতন হয়ে পদে অনুরাগী। দেখুন এটা আমি গিয়ে দেখাচ্ছি, আপনারা অবশ্যই প্রথম অন্তরার স্বরলিপিতে ট্রাই করবেন, করলেই পারবেন। তোমারও সংসারে করিব সেবন নহিব ফলের ভাগী, তোমার সংসারে করিব সেবন নহিব ফলের ভাগী, তব সুখ যাহে করিব যতন হয়ে পদে অনুরাগী।
বুঝতে পারলেন? একই রকমভাবে হয়ে গেল দুটো অন্তরা। তারপরে যে স্তবকটা রয়েছে সেটা হচ্ছে তোমারও সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ, তব সুখ দুঃখ পরম সম্পদ, নাশয় অবিদ্যা দুঃখ। তো এই যে স্তবকটা, এইটা প্রথম দুটো লাইন স্থায়ীর মতো করবেন, আর দ্বিতীয় দুটো লাইন সেটা অন্তরার মতো করবেন। কেমনভাবে সুরটা হচ্ছে দেখুন। তোমারও সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ। এটা কেমন করছি, যেমন করেছিলাম আত্মনিবেদন তুয়া পদে করি, হইন পরম সুখী, এটার মতো হচ্ছে। দেখুন আমি একটি আঙুল দিয়ে গিয়ে দেখাচ্ছি যাতে সরগম বুঝতে অসুবিধা না হয়। তোমারও সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ। বুঝতে পারলেন? এরপরে দুটো লাইন অন্তরার মতো হবে। কেমন হবে দেখুন। সেবা সুখ দুঃখ পরম সম্পদ, নাশয়ে অবিদ্যা দুঃখ। এটা কেমন হচ্ছে, যেমন আমরা অন্তরাতে করেছিলাম তাহাতে এখন বিশ্রাম লোভিয়া, ছাড়িনু ভবের ভয়। এটা প্রথম অন্তরাতে করেছিলাম। দ্বিতীয় অন্তরাতে করেছিলাম তব সুখ যাহে করিব যতন, হয়ে পদে অনুরাগী। সেরকমভাবে হচ্ছে সেবা সুখ দুঃখ পরম সম্পদ, নাশয়ে অবিদ্যা দুঃখ। বুঝতে পারলেন? তো এখানেতেই চেঞ্জ করা হচ্ছে। আর বাকি যে দুটো স্তবক বা অন্তরা রয়ে গেল, সে দুটো কিন্তু এই যে প্রথম অন্তরা দেখিয়েছিলাম ওরকমভাবে আপনারা করবেন। দেখুন, পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ প্রেমনে। আবার রিপিট করবেন। তারপরে আমি তো তোমার, তুমি তো আমার, কি কাজ অপর ধনে। এই লাইনটি দুবার করলেন, তারপরে স্থায়ীতে চলে গেলেন, তারপরে স্থায়ী মিউজিকটা বাজালেন, তারপরে আসবেন শেষ যে অন্তরা, এটা হচ্ছে ভকতি বিনোদ আনন্দে ডুবিয়া তোমার বারো তরে। আবার রিপিট করবেন, তারপরে হবে সব চেষ্টা করে তব ইচ্ছা মতো থাকিয়া তোমার ঘরে। বুঝতে পারলেন? সব অন্তরাগুলো শেষ হয়ে গেল। আবার স্থায়ী অংশ রিপিট করবেন, রিপিট করে আপনারা শেষ করবেন। তো খুবই সহজ, একবার দুবার আপনারা যে জায়গাটা বুঝতে পারছেন না একটু বারবার চালিয়ে চালিয়ে দেখে নেবেন, আশা করছি কোথাও কোনো রকম অসুবিধা হবে না। আরেকবার বলছি, যদি আপনারা স্থায়ীর মতোভাবে করতে চান সব অন্তরাগুলো স্থায়ীর মতোভাবে করতে পারেন। আর যদি বলছেন না চেঞ্জ করব, তো সেক্ষেত্রে আপনারা অন্তরা সুরটা যেমনভাবে আমি দেখিয়ে দিলাম ওরকমভাবে আপনারা করতে পারেন। তো দুরকমভাবে দেখিয়ে দিলাম, যেটা সুবিধা মনে হয়, যেটা পারবেন সেরকমভাবে আপনারা করতে পারেন। তো এই ছিল সম্পূর্ণ ভজনটি বা বৈষ্ণব গীতটি, যেটা আমি দেখিয়ে দেওয়ার প্রয়াস করলাম। আশা করছি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।